হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো দেখো রেডি হয়ে তারপরে স্কুটিতে বসেও গিয়েছি, আর এখন আমরা চারজন বার হয়েও গিয়েছি। তো তোমাদেরকে বলে দিই আজকে আমরা কোথায় যাচ্ছি। বাড়ি থেকে বার হলাম এই যে মাত্র। আর এটা হলো মানে এই বাসগুলো কেন এই মাঠে আছে সেটা তোমরা জানো না, আমি বলে দিচ্ছি। এই বাসগুলো মাঠে আছে কারণ কাল তো ভোট, সেই জন্য বিএসএফরা সবাই আছে, পুলিশ, সেই জন্য ওই বাসগুলো আছে, ওনারা ওতে করে এসেছিলো, যার জন্য ওই বাসগুলো ওখানে আছে। আর আমি এখানে দেখো পোজ দিচ্ছিলাম, আর এত রৌদ্র আমার একদমই ভালো লাগছিল না। এখন বাজে কিন্তু দুটো, আর দুটোর সময়ই আমরা বার হয়ে গিয়েছি, কেননা আন্টি ফোন করেছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো আমি বলেই নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি আন্টিদের বাড়িতে, একটা আন্টিদের বাড়িতে, কেননা ওই আন্টির মানন ছিল যে আন্টির যদি মেয়ে হয় তাহলে সবাইকে পায়েস রান্না করে খেতে দেবে, সেই জন্য তো আজকেই ছিল মানন। তো মানে মানন আজকে ছিল না, আজকেই পায়েস খেয়ে রান্না করবে, সেই জন্য আমাদেরকে বলেছিল। আর রান্নাটা আমার মাকেই করতে হবে, মানে সবাই মিলেই করবে, কিন্তু আমার মাকে বলে গিয়েছিল। তো আমাদের সকলকে বলে গিয়েছিল, আমরা সবাই বার হয়ে গিয়েছি, কিন্তু পাপা আমাদেরকে ওখানে রেখে আবার চলে এসেছিলো, তারপরে আবার নিতে গিয়েছিল। তো আমরা এখন দেখো চলে এসেছি প্রায়। আর চলো তোমাদেরকে দেখাই কোন জায়গাটায় রান্না হবে। এই যে এখানটা কবরস্থান, ওখানেই রান্না হবে। আর এই দেখো এই কিউট সোনাটা হয়েছে বলেই পায়েস দিচ্ছে। এই যে দেখো কত কিউটও, তাই না? আর আসলে দেখলে তো সত্যি ওকে মানে কোলে নিলে একবার রাখতে ইচ্ছা হবে না। দেখো এদিকে মারা সবাই আর আন্টিরা সবাই যাচ্ছে। আর এখানে পুকুর ধারে চলে এসেছে, ওই যে মানে বাসনগুলো বড় বড় কড়া টড়াগুলো মাজা ঘষা করার জন্য, সেগুলো মাজা ঘষা করা হয়ে গেলে তারপরে ওখানে নিয়ে চলে এসেছে। তারপরে বুনু আমাকে নিয়ে এসে দিল একটা ফুল, আর আমি সেটাকে নিয়ে একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখো আছে 10 প্যাকেট লিকুইড দুধ, এই যে দেখো আমুলের এই দুধগুলো, এগুলো দিয়েই পায়েস হবে। আর এখানে চালগুলো সব মেপে নিচ্ছে, মানে কড়াটা যেটুকু একটু ছোটো সেই জন্য দুবার করতে হবে, দুবার রান্না করতে হবে ওই কড়াটাই, সেই জন্যই দুটো বালতিতে ভাগ করে নিচ্ছে সমান সমান করে। এটা একবার রান্না করবে, তারপরে এটা হয়ে গেলে তারপর অন্যটা রান্না করবে। আর এখানে আমি একটু স্লো মোশনে ভিডিও করছিলাম, মানে হাঁটছিলাম। আর এখানে একটা আন্টি না কি হবে আমার জানি না, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। আর আমার ভিডিওটা একটু খারাপ এসেছিলো, সেই জন্য আমার একটু রাগ হচ্ছিলো। আমার সামনে কেউ এরকমভাবে দাঁড়িয়ে থাকলে ভিডিও করলে সত্যি আমার অনেক বেশি রাগ হয়, কিন্তু কী করব, তাকে তো কিছু বলতে পারবো না, কারণ রাস্তাটা আমার না, সেই জন্য। আর এখানে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছে, কিন্তু এতে এখনও দুধগুলো দেওয়া হয়নি। আর এই দুধগুলো এবারে এখানে কেটে নিচ্ছে, মানে গামলিতে ঢেলে নিচ্ছে। তারপরে ফাইনালি এতে দুধটা দিয়ে দিল, দুধ, চিনি, লবণ, কাজু, কিশমিশ, তেজপাতা সব কিছু দিয়ে দেওয়ার পরে আর এখানে দেখো আমি চলে এসেছি আমার একটু বান্ধবীদের বাড়িতে। ওদের বাড়িটা আন্টিদের বাড়ির পাশেই বলে আমি চলে এসেছি। এটা আমার বান্ধবীর বোনের মেয়ে, মানে আমার বান্ধবীর বোন, বোন প্রিয় না কি বলে না, আমি সেটা ভুলে গিয়েছি। তারপরে ওখান থেকে কিউট সোনাকে কোলে করে নিয়ে ওর সঙ্গে একটু ভিডিও করে চলে আসলাম। তারপরে এসে আমাদেরকে দিয়ে দিয়েছিল পায়েস, কিন্তু ছিল না চামচ। আমি না প্লেট কেটে চামচ করে নিয়েছি, মানে আমার ছোটো বোনও আমাকে করে দিয়েছিল। তারপরে আমি পায়েসটাকে টেস্ট করলাম, মোটামুটি বেশ ভালোই ছিল। আর আমার আজকে ভিডিওটা এই ছিল। বাই বাই, আল্লাহ হাফিজ।